গিয়েছিলাম কয়েকটা জিনিস কিনতে, আমারই কাজের জিনিস, সেলাই করি যেহেতু, তা সেলাইয়ের কিছু জিনিস আমি আনতে গেছিলাম। চলে গেলাম দোকানে, কয়েকটা লাইনিং কেনার ছিল, লাইনিংয়ের দোকানে দাঁড়ালাম। ওখানে কাপড়ও পাওয়া যায়, মিটার হিসাবে কাপড় পাওয়া যায়, সুতো, তারপরে বিভিন্ন ধরনের বোতাম, লেস, অনেক কিছু পাওয়া যায় দোকানটায়। আর দামও খুব কমের মধ্যেই নেয়, মানে যেরকম রিজনেবল দামের মধ্যেই আছে, খুব বেশি না। আর ওখানে ভালো মানে সব রকমের লাইলিন কাপড় সব কিছু পাওয়া যায়। চেন, তা আমার কয়েকটা চেনেরও দরকার ছিল, চেনও দেখলাম কয়েকটা। তারপরে সুতো নিলাম আর লাইনিংও নিলাম কয়েকটা নিয়ে। তারপরে আমি লেসগুলো দেখছিলাম, লেসগুলো আমার কাজে খুব একটা লাগবে না বলে, লেসগুলো খারাপ না কিন্তু আমার ওগুলো লাগবে না, আমার প্রয়োজনীয় লেস ওখানে ছিল না বলে আমি আর লেসগুলো নিইনি। লেসগুলো এমনি দেখতে বেশ ভালো ছিল, দেখো লেসগুলো কি সুন্দর দেখতে, প্রত্যেক কটা লেস ভালো। তারপরে আমার হয়ে গেল, ওখান থেকে লাইনিং নেওয়া হয়ে গেল, এবার কয়েকটা নিয়ে নিলাম, সুতো নিলাম কয়েকটা। ওখানে কাপড়ের মিটার জিজ্ঞাসা করলাম, মিটার খুব কম, নব্বই টাকা করে বেশ ভালো ভালো মিটারের কাপড় আছে। তারপরে ওখান থেকে কয়েকটা সুতো ম্যাচিং, সব কটা সুতো নিতে পারিনি, তো যে কটা হয়েছে নিয়েছি। নিয়ে তারপর আমরা চলে আসলাম ওখান থেকে, দোকান থেকে বেরিয়ে চলে গেলাম গাছের দোকানে, যেখানে ছোট ছোট গাছ বিক্রি হয় সব রকমের, ওখানে চলে গেলাম। তবে হ্যাঁ, আমরা গাছের দোকানে গেছি ঠিকই, কিন্তু গাছ নিতে না, ওখানে নিতে গেছিলাম মাটি। মাটির অভাবে অনেক গাছ নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু মাটি এখন পাওয়া যাচ্ছে না। আমাদের কলকাতা শহরে মাটির তো খুব অভাব, কোথায় মাটি পাবো, তাই জন্য মাটি কিনেই আনতে হয়। তাই আমি বেশি আনিনি, এক বস্তাই মাটি নিয়ে এসেছি। আর কয়েকটা গাছ একদম নষ্ট হয়ে যাচ্ছে, কিছুদিন আগে কয়েকটা গাছ নিয়ে এসেছিলাম, সেগুলো মাটির অভাবে মরে যাচ্ছে, তাই জন্য বাধ্য হয়ে আনতে হলো মাটি। যাই হোক, সেই মাটি নিয়ে আসলাম। এই যে বস্তা, এই যে এই মাটিগুলো এক বস্তা নিয়ে এসেছি। জিজ্ঞাসা করলাম ভালো, বলছে হ্যাঁ ভালো হবে, দেখা যাক কি হয়। তারপর বাড়ি চলে আসলাম। পরে গাছে সময় মতন দিতে হবে গুছিয়ে গাছিয়ে। যাই হোক, এইগুলো কিনেছি আমি। এই ব্লাউজের পিসগুলো কিনিনি, পিসগুলো আমার ঘরে ছিল, আর এগুলোর সাথে ম্যাচিং করে সুতোটা আনা দরকার ছিল। বড়বাজার থেকে নিয়ে আসি, কিন্তু এখানে যখন খুব দরকার লাগে তখন এখান থেকে নিয়ে আসি, আর নাহলে বড়বাজার থেকে নিয়ে আসি। এই কট পাইপিং লেস, এই চেন লেস বলছি সরি, এগুলো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।